নামাজ ভাঙার কারণ কয়টি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামিক মোটিভেশন চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি ইসলামিক প্রশ্ন এবং উত্তর পর্বে আপনাদের স্বাগতম। তো আমরা সামনে কিছু ভাইদের দেখতে পাচ্ছি, আর ভাইদেরকে ইসলামিক প্রশ্ন করব ইনশাল্লাহ। আহ, শুরু করা যাক, সাথেই থাকুন আমাদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। ভাইদের নাম?
মোহাম্মদ হৃদয় হাসান।
হৃদয় হাসান। ভাইয়ের নাম?
মোহাম্মদ হাবিল মিয়া।
মোহাম্মদ হাবিল মিয়া। যাক আলহামদুলিল্লাহ। তো আমরা আসছি ইসলামিক মোটিভেশন চ্যানেলের পক্ষ থেকে। আমরা আপনাদেরকে ইসলামিক তিনটা প্রশ্ন করব, আপনারা যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনাদের ইসলামিক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে পুরস্কৃত করা হবে ইনশাল্লাহ। তো আপনারা কি রাজি আছেন কিনা প্রশ্ন?
জি বলেন।
জি ভাই।
ইনশাআল্লাহ চেষ্টা করব।
যাক আলহামদুলিল্লাহ। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, ওযু ভাঙার কারণ কয়টি?
জি, ওযু ভাঙার কারণ সাতটি।
জি ভাই,
জি সাতটি।
ষাটটি না? যাক আলহামদুলিল্লাহ, ষাটটি ওযু ভাঙার। তো কি কি একটু যদি বলেন।
জি, এক নাম্বার আপনার রক্ত বা পুঁজ বের হলে, আর বমি হলে,
জি আলহামদুলিল্লাহ, দুইটা হয়েছে।
এ, চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম হলে,
জি আলহামদুলিল্লাহ,
পেশাব বা পায়খানা রাস্তা দিয়ে কোনো কিছু বের হলে,
আলহামদুলিল্লাহ।
নামাজের মধ্যে উচ্চস্বরে হাসি দিলে।
না ভাই এটা না, জি আপনি একটু বলেন। ভাই চারটে বলছে আপনার।
এ বলছে
জি
নামাজ একটু ওই বেশি উচ্চ বা হাসি দিলেই তো নামাজ উজু ভাঙে যাওয়ার সম্ভাবনা আছে।
না ভাই, এটা ওযু ভাঙার কারণের ভিতরে পড়ে না। তো জি দর্শক, আমরা আহ চারটা পেয়েছি, আর তিনটা আছে, এটা আপনাদের কাছ থেকে আমরা জেনে নিতে চাই ইনশাল্লাহ। তো দ্বিতীয় প্রশ্ন আমরা চলে যাই। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, নামাজের বাহিরে এবং ভিতরে কিছু ফরজ আছে, কয়টি ফরজ বলতে পারবেন?
নামাজ ভিতরে এবং বাইরে,
জি জি, নামাজের বাহিরে এবং ভিতরে
বাইরে এবং ভিতরে হলো সব টোটাল তেরো ফরজ আর কি। নামাজের
তেরো ফরজ। যাক আলহামদুলিল্লাহ, তেরো ফরজ। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, তেরো ফরজ কি জানা আছে?
তেরো ফরজ জানা তো আছেই কয়েক।
আছে না? যাক আলহামদুলিল্লাহ, একটু বলেন।
ভিতর আছে ছয়টি আর বাইরে সাতটি। এর মধ্যে ভিতরে ছয়টি মধ্যে আছে আপনার মনে পড়তেছে না।
আহ যাক আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের মনে আসতেছে না, তো এই মুহূর্তে মনে আসতেছে না ভাইয়ের। তো আমরা তৃতীয় নম্বর প্রশ্নে চলে যাব। তৃতীয় প্রশ্ন হচ্ছে, নামাজ ভাঙার কারণ কয়টি? নামাজ ভেঙে যায় কোন কোন কারণে জানা আছে কি?
ভাই সঠিক আমার জানা নাই।
জি ভাই।
নামাজ মানে ভাঙার কারণ কয়টি?
জি, নামাজ ভাঙার কারণ।
নামাজ ভাঙার কারণ হলো চারটি।
যে উত্তর সঠিক হয়নি ভাই, তো চেষ্টা করেন ইনশাল্লাহ ভাই।
তবে আমার সঠিক।
যাক আলহামদুলিল্লাহ, ভাইদের আহ, জানা নাই নামাজ ভাঙার কারণ। তো আমরা নামাজ ভাঙার কারণ হচ্ছে উনিশটি। তো বিস্তারিত আমরা আহ, এখানে আহ, শুনবো না ভাইদেরকে, যেহেতু ভাইরা বলতেই পারে নাই। তো যাই হোক, আমরা ইসলামিক মোটিভেশন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই এবং আহ, ইসলামিক বই পুস্তক পড়ার জন্য আপনাদেরকে আমরা আহ, আহ্বান জানাই। ইনশাল্লাহ আমরা ইসলামিক মোটিভেশন চ্যানেলের পক্ষ থেকে ভাইদেরকে পুরস্কৃত করব। মহামূল্যবান পুরস্কার হচ্ছে ইসলামিক বই।